আল্লাহ রাসুল বলেছে দারিদ্রতা মানুষকে কাফের দিকে ধাবিত করে দারিদ্রতা মানুষকে কাফের বানিয়ে ফেলে সুতরাং আমরা বলি আমরা সবসময় এম্পেসাইজ করি যে গরিব থাকো গরিব থাকো টাকা পয়সা এত লাভ কি দুনিয়া দুনিয়া করা দরকার না আখরাত করো না ইসলামের যত বড় বড় ইবাদত আছে সবচেয়ে বেশি বড় ইবাদতগুলো কিন্তু ধনীর জন্য রোজা এই তোমার কোরবানি কার জন্য গরিবের জন্য হজ কার জন্য গরিবের জন্য জাকাত কার জন্য গরিবের জন্য কার জন্য ধনির জন্য আল্লাহ আর আমরা ইসলামটাকে বানাই নিয়েছি যে এটা গরিবের ধর্ম তোমরা জানো ব্রিটিশরা যখন আমাদের এই আসছিল তখন আমরা এই উপমহাদেশ ছিল পৃথিবীর সপ্তম ধনী দেশ সপ্তম ধনী দেশ ছিল যখন ব্রিটিশরা আসছে আর যাওয়ার পথে আমাদেরকে সবচেয়ে ফকিরি দেশে পরিণত করে গিয়েছে